আমি তো নরেনবাবুকে ধন্যবাদ দিচ্ছি এই জন্য যে উনার কাজ থাকাটা ভালো হয়েছে। সিপিআইএমের একক মেজরিটি ছিল, বামফ্রন্টকে কি কম গুরুত্ব দেওয়া হয়েছিল? বামফ্রন্টের শরিকদের, বামফ্রন্টের দলগুলোকে ফাইনালি কি দাঁড়ায়, ক্যানভাসে কি কি রং লাগে সেটা দেখার জন্য অপেক্ষা তো করতেই হবে। সব তো আমাদের ইচ্ছে হবে না বাবা, যাকে জোটে আনতে চাইছি তারও তো একটা চাওয়া আছে। এটাকেই তো গণতন্ত্র বলে, যে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে সমস্ত শক্তির ঐক্যবদ্ধভাবে লড়া প্রয়োজন। দূরবীন দিয়ে দেখা যায় না, অথচ ক্যামেরা দিয়ে দেখা যায়। ন্যারেটিভটাকে দাঁড় করানো হচ্ছে তো একটা মিথ্যের উপরে। তিনি তো সভাত্যাগ করে যাননি। বিজেপি তৃণমূল সেই ভয়াবহ বিপদকে বাংলা থেকে, দেশ থেকে তাড়াতে হবে।
সামনেই ছাব্বিশে নির্বাচন, আর এই নির্বাচনের পূর্বে যেটি প্রধান আলোকিত বিষয় হয়েছে তা মূলত জোট। ইতিমধ্যেই যে তথ্য সামনে আসছে, বামফ্রন্টের সভা থেকে ত্যাগ করেছেন ফরওয়ার্ড ব্লকের রাজ্য সভাপতি সম্পাদক নারায়ণ চ্যাটার্জি। এই বিষয়টিকে কিভাবে দেখছেন সিপিআইএমের তরফ থেকে আপনি?
উনি সভা ছেড়ে চলে গেছিলেন, এটা খবরে এসছে। উনি যে পরে আবার সভায় ফিরেছিলেন এটা তো খবরে আসেনি। তাহলে খবরে যদি অর্ধেক আসে আর বাকি অর্ধেক যদি খবরের বাইরে থেকে যায়, তাহলে সেটা খবরওয়ালারা ভাববে। আমরা এটা জানি যে ওনার একটা কাজ ছিল, উনি সেই জন্য সভা থেকে চলে গেছিলেন, পরে আবার সভায় ফিরেছিলেন। এবার সভার ভেতরে আলোচনাতে মত বিনিময়ে তো পাঁচ রকম মত হতেই পারে। পাঁচ রকম মত হওয়াটাই তো বিজ্ঞান, না হলে সভার দরকার কি? সবাই যদি একমত হয় তাহলে তো সভার কোনো দরকার নেই। তাহলে সভা করে সকলকে একমত করতে হয়, তাহলে সভায় একাধিক মত আসে, এটাই তো সভার বিজ্ঞান। তো সেক্ষেত্রে আমি জানি না, আমি তো সভায় ছিলাম না, সভায় যদি দুরকম মত তিন রকম মত এসে থাকে তাতে তো কোনো অস্বাভাবিকত্ব নেই। তা নিয়ে হঠাৎ এত মাথা খারাপ হয়ে যাওয়ার কি হয়েছে? এমনিতেই তো বামপন্থীরা শূন্য, বামপন্থীরা অপ্রাসঙ্গিক, বামপন্থীদের দূরবীন দিয়ে দেখা যায় না। যাদের দূরবীন দিয়ে দেখা যায় না তাদের সভা ছেড়ে একজন বামফ্রন্টের নেতা বেরিয়ে গেলেন, এটা ক্যামেরা দিয়ে দেখা গেল। তাহলে দূরবীন দিয়ে দেখা যায় না অথচ ক্যামেরা দিয়ে দেখা যায়, তার মানে তো যে এই যে অপ্রাসঙ্গিক, এই যে ফালতু, এই যে শূন্য, এই যে মহাশূন্যের দিকে যাচ্ছে, এই যে সাইনবোর্ড হয়ে যাবে, এই যে এত এত গালগল্প তৈরি যারা করে, তারা আসলে ছুটাবাদ বলে, বোঝা গেল তো। আমি তো নরেনবাবুকে ধন্যবাদ দিচ্ছি এই জন্য যে উনার কাজ থাকাটা ভালো হয়েছে, বামফ্রন্টের পক্ষে সাপে বর হয়েছে। ওনার কাজ থাকায় উনি যে চলে গেছিলেন, তার থেকে যে রসদ পেয়ে মিডিয়া আবার বামপন্থীদেরকে প্রাসঙ্গিক করে দিল, আর উনি আবার পরে সভায় ফিরে এসছেন, সেটা আর দূরবীন দিয়ে দেখতে পেল না। এর জন্য উনারও একটা সাংবাদিক সম্মেলন করে মিডিয়াকে ধন্যবাদ জানানো উচিত।
স্যার, আমরা পূর্বেই শুনেছিলাম যেখানে সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম তিনি বলেছিলেন যে আগে বামপন্থের যারা শরিক দল তাদের একত্রিত করবেন এবং পরবর্তীতে বাকি রাজনৈতিক দলের সঙ্গে কথাবার্তা হবে। ইতিমধ্যে এই যে নয়নবাবুর উঠে যাওয়া বা সভা ত্যাগ করার বিষয়টিকে কেন্দ্র করে একাধিক যে সমাজ মাধ্যম তারা প্রচার করছে যে নিজেদের মধ্যেই ভাঙন এবং বামপন্থী নিজেদের দলের মধ্যেই জোট হতে পারছে না, এই বিষয়টিতে তাদেরকে কি বলবেন?
কিছুই বলবো না, কারণ তিনি সভাত্যাগ করে যাননি। গোটা ন্যারেটিভটাকে দাঁড় করানো হচ্ছে তো একটা মিথ্যের উপরে। তিনি তো সভাত্যাগ করে যাননি, একটা কাজ ছিল, গেছিলেন, আবার সভায় ফিরে এসেছিলেন। ফিরে এসে আবার বামফ্রন্টের চেয়ারম্যানের সাথে দীর্ঘক্ষণ কথা বলেছেন, তার পার্টিতে আলোচনা করেছেন। বাকিটা আর মিডিয়ায় বলার মতো কথা না, তাই মিডিয়ায় বলবো না। সুতরাং তিনি সভা ত্যাগ করে গেছিলেন, এর উপর দাঁড়িয়ে যে ন্যারেটিভ তৈরি হচ্ছে সেই ন্যারেটিভ নিয়ে কিছু বলার নেই, কারণ তিনি সভা ত্যাগ করে যাননি। আর বামফ্রন্ট তো ঐক্যবদ্ধ আছেই, চৌত্রিশ বছর তো সরকার চালিয়েছে বামফ্রন্ট। সিপিআইএমের একক মেজরিটি ছিল, বামফ্রন্টকে কি কম গুরুত্ব দেওয়া হয়েছিল? বামফ্রন্টের শরিকদের, বামফ্রন্টের দলগুলোকে? কোনো বামফ্রন্টের শরিক এই অভিযোগ করেননি, কোনোদিন করেননি। এবং বরাবর আমরা বলে এসেছি, বামফ্রন্ট, তার সঙ্গে বৃহত্তর বাম শক্তি, তার সঙ্গে ধর্মনিরপেক্ষ শক্তি, তার সঙ্গে উন্নত সংস্কৃতির পক্ষে থাকা শক্তি, তার সঙ্গে উন্নত শিক্ষার পক্ষে থাকা শক্তি, তার সঙ্গে সাধারণ শুভবুদ্ধি সম্পন্ন মানুষের শক্তি, এই সব শক্তি মিলিয়ে আজকের যে ভয়াবহ বিপদ বিজেপি তৃণমূল, সেই ভয়াবহ বিপদকে বাংলা থেকে, দেশ থেকে তাড়াতে হবে। এই সব শক্তির মিলন অনিবার্য। সুতরাং এই সব শক্তির মিলনের জন্য একটা ধারাবাহিক চেষ্টা চলবে। সেই চেষ্টা করতে গিয়ে অবশ্যই বিতর্ক আসবে। ধরুন আমার মনে হলো কোনো একটা কলেজের একজন অধ্যক্ষ, তিনি হচ্ছে সুস্থ সংস্কৃতির পক্ষে লড়াই করা একটা মানুষ, আমি তার সাথে কথা বললাম, বামফ্রন্টে তার সমর্থন চাইলাম। আপনি বামফ্রন্টের আর একটা শরিক, আপনার মনে হলো যে না, উনি কলেজের অধ্যক্ষ ঠিক, উনি সংস্কৃতির জগতের লোক ঠিক, কিন্তু উনাকে সুস্থ সংস্কৃতির লোক মনে করাটা একটু বাড়াবাড়ি। আপনি তার সাথে জোট চাইলেন না। আপনার সঙ্গে আমার আলোচনা করতে হবে, আলোচনা করে ঠিক করতে হবে। আমার বোঝাটা আপনার বোঝাটা পরস্পর মিলিয়ে একটা নতুন বোঝা তৈরি হবে, সেই বোঝার উপর দাঁড়িয়ে ঠিক হবে কতটা তাকে নিয়ে আমরা চলতে পারি। তিনিও ঠিক করবেন তিনি কতটা আমাদের সঙ্গে চলতে পারেন। সব তো আমাদের ইচ্ছে হবে না বাবা। আমরা তো চাইছি বৃহত্তর জোট এই সর্বনাশা শক্তিকে পরাস্ত করার জন্য। তো আমরা চাইলেই তো সব হবে না, যাকে জোটে আনতে চাইছি তারও তো একটা চাওয়া আছে।
একদম।
এটাকেই তো গণতন্ত্র বলে।
স্যার, এই যে আপনি বললেন একাধিক রাজনৈতিক দলদের জোটের মধ্যে আনা, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যেখানে কংগ্রেসের সঙ্গে আমরা পূর্বে একাধিক নির্বাচনে দেখেছিলাম বামপন্থী তথা সিপিআইএমের সঙ্গে জোট করতে, বর্তমানে তারা বলছে যে একক লড়বেন এবং বহুদিন হয়ে গেছে তারা কোনো উত্তর দেয়নি সিপিআইএমের পক্ষে, সিপিআইএমের দিকে। আমার প্রশ্ন হচ্ছে এই যে ছাব্বিশে নির্বাচনের ক্ষেত্রে যদি একক লড়ে, সেটা সেক্ষেত্রে ভোট ভাগাভাগি হয়ে যাওয়া বা শাসক দল এবং যারা প্রধান বিরোধী দল বলে দাবি করে তাদের কত একটু উপকার হয়ে যায়, এই বিষয়টিকে লক্ষ্য রেখেছে বামপন্থী তথা সিপিআই?
দেখুন, কংগ্রেস একটা জাতীয় স্তরের দল এবং দেশের প্রধান বিরোধী দল। স্বাভাবিকভাবেই কংগ্রেসের নিজস্ব সিদ্ধান্ত করার অধিকার আছে। ব্যক্তিগতভাবে আমি মনে করি এই রাজ্যের ক্ষেত্রে বিজেপি তৃণমূল বিরোধী সব শক্তিরই একসঙ্গে আসা উচিত। আমি আগেই বলেছি যে আমার মনে করাটা সব না, বাকিদের মনে করাটাও তো মনে করা, সেটাকে অমর্যাদা করে তো আমার মনে করাটা প্রতিষ্ঠা করা যায় না। সুতরাং এই যে আমার মনে করাটা, আমি আমার মনে করাটাতেই স্ট্যান্ড করছি যে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে সমস্ত শক্তির ঐক্যবদ্ধভাবে লড়া প্রয়োজন, না হলে এই সর্বনাশা শক্তিকে হারানো যাবে না, কিংবা হারানোটা কঠিন হবে। তো সেই জন্য আমি বিজেপি তৃণমূল বিরোধী সমস্ত শক্তির একসঙ্গে লড়াই চাই। আবার বলছি, আগে বলেছি, আমার চাওয়াটা সব না, বাকিদের চাওয়াটাও চাওয়া। দেখা যাক শেষ পর্যন্ত কি দাঁড়ায়।
স্যার, কোথাও কি ওই হুমায়ুন বাবুর সঙ্গে ওই যে সেলিম বাবুর যে এক ঘন্টার বৈঠক, সেই কারণটা কি এই কংগ্রেসের সঙ্গে জোট না হওয়ার কারণ বলে মনে করছেন আপনারা?
সেটা কংগ্রেসের সভাপতি বলবেন, আমি কেন বলতে যাব? কংগ্রেসের সভাপতি বলবেন কেন তারা বলছেন তারা একলা লড়বেন।
আমি কেন বলতে যাব?
স্যার, কোথাও কি নির্বাচনে অলিখিতভাবে কোথাও আসন সমঝোতার ব্যাপার চলতে পারে কংগ্রেসের সঙ্গে বামপন্থী তো সিপিআইএমের?
দেখুন, একটা নির্বাচন তো একটা বড় রাজনৈতিক ঘটনা, তাকে কেন্দ্র করে অনেক কিছু হতে পারে। হতে পারে ক্যানভাসটা এত বড় না, তাতে এত রকম রং লাগানো যায় না যে শেষ পর্যন্ত ক্যানভাসটায় কতগুলো রং পড়বে সেটা যতক্ষণ পর্যন্ত সম্ভাবনার শিল্প হিসেবে রাজনীতি এবং রং লাগানোর জায়গা হিসাবে ক্যানভাসটার অস্তিত্ব আছে, ততক্ষণ পর্যন্ত এই চর্চাটা চলবে, এই গবেষণাটা চলবে। ফাইনালি কি দাঁড়ায়, ক্যানভাসে কি কি রং লাগে সেটা দেখার জন্য অপেক্ষা তো করতেই হবে। সবই যদি আমরা আগের থেকে জেনে যাই এবং আগের থেকে বলে দিই, তাহলে পরে নেতৃত্ব থাকার দরকার কি? তাহলে তো আমরাই সব করে দিতে পারি।